দেখা যাচ্ছে যে এটা একটা দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত সমীকরণ রাশিমালা। তো এটাকে লেখচিত্র নিয়ে আসার আগে আমাদের এই সমীকরণটাকে সলিউশন করতে হবে। সেটা কিভাবে করব? আমরা এটাকে লিখতে পারি x square x square plus y square minus eight x plus minus ten y minus one zero three equals to zero. তো এটাকে আমরা এক্স এর ফর্মুলায় নিয়ে আসতে পারি একটা, বা এক্স স্কোয়ার মাইনাস সাজায় লিখে এইট এক্স প্লাস সিক্সটিন, এটা একটা চলে আসতেছে, plus y square minus ten y plus twenty five. তাহলে আমাদের টেন ওয়াইটা মিলে যাবে, এই জন্য আমরা টোয়েন্টি ফাইভ নিলাম। তারপর হচ্ছে এখন যেগুলো নিয়েছি সেগুলো আমরা আবার বিয়োগ করে দেব। তার মানে আমরা minus sixteen minus twenty five এখানে যোগ করেছি, আবার মাইনাস করে twenty five, then minus one zero three equals to zero. তার মানে হলো এখানে আমরা লিখতে পারি এক্স, এটা ফর্মুলা পড়েছে x minus four x minus four whole square plus y minus five whole square. এটাকে যদি আমরা যোগ করে দেই তাহলে আসতেছে আমাদের one forty four minus one forty four equals to zero. এটাকে আমরা লিখতে পারি x minus four whole square plus y minus five whole square equals to one forty four, বা x minus four whole square plus y minus five whole square equals to twelve square. এখন এই ফর্মুলাটা যে যেটা দেখা যাচ্ছে এটা একটা বৃত্তের ফর্মুলা, আমরা এর আগে দেখেছি এক ভিডিওতে বৃত্তের ফর্মুলা কেমন করতে হয়। বৃত্তের ফর্মুলার মধ্যে ফোর আর ফাইভ হচ্ছে সেন্টার, সেন্টার ফোর ফাইভ, আর আর হচ্ছে টুয়েলভ হচ্ছে ব্যাসার্ধ, টুয়েলভ হচ্ছে এটার একটা ব্যাসার্ধ। তো আমাদের ছক কাগজ যেটা করতে হবে ফোর ফাইভ নিতে হবে, four and five, four four আর হচ্ছে ফাইভ, এটা হচ্ছে সেন্টার। এই সেন্টারকে কেন্দ্র করে এইখান থেকে আমাদের ব্যাসার্ধ নিতে হবে টুয়েলভ, মানে এখান থেকে আমরা যদি নিয়ে আসি একটা পরিধিতে বিন্দু নিয়ে আসি, এখানে ফোর আর এইখানে পাবো আমরা ফোর অ্যান্ড এইট, এইখানে একটা পরিধি, পরিধিতে পি একটা বিন্দু নিলাম। এখন এই ব্যাসার্ধতে যদি আমরা একটা সার্কেল তৈরি করি তাহলে আমাদের অঙ্কটা হয়ে যাবে, এটা একটা বৃত্ত হয়ে যাবে। তাহলে এটা একটা বৃত্ত হয়ে যাবে। তো আমরা এইটাকে টেনে দিতে পারি, এইটা এখান থেকে টেনে দিলাম, এটা হচ্ছে আর, আর এটা হচ্ছে পি, আর এটা হচ্ছে সি, ফোর ফাইভ। তো এখানে আমার বৃত্তটা ঠিক হয়নি, তোমরা কম্পাস দিয়ে খুব সুন্দরভাবে করে নেবা পরীক্ষার খাতায় বা নিজেদের খাতায়।